সাবেক বিচারপতি খায়রুল হক আটক। খবরটা পড়ে হাসি আসতেছে আমার। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তার অপকর্মগুলো জানতে চাই। দুর্ভাগ্য আর সৌভাগ্যবশত এই ঘটনাগুলো ঘটেছে কি করে তা আমি জানি। কিরকম মানে হাসিনা দুই হাজার নয় সালে, মানে যখন আমেরিকানরা ঠিক করলো বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিবে, সাত সালে যখন সিদ্ধান্তটা নেয়, সাত সালের জুন মাসে, তারপরে পরিকল্পিতভাবে মঈন ফখরুদ্দিনকে দিয়ে ওদের অ্যাসাইনমেন্ট হলো সো কল্ড একটা ইলেকশনের নামে হাসিনাকে জিতায় ক্ষমতা এনে বসে দেওয়া। এই হলো আমেরিকা ইন্ডিয়ান প্রজেক্ট একটা, ডাইরেক্ট পরিচালনাটায় থাকলো আসলে ইন্ডিয়ানরা। এই ইন্ডিয়ান হেজিমনিটা পার্মানেন্ট হলো, অলমোস্ট অফিসিয়ালি বলে দেওয়া হলো যে আমরা এখন থেকে ইন্ডিয়ার অধীনে জানাবা, প্রধানমন্ত্রী ইন্ডিয়ার যে থাকবে তার অধীনে আমরা হয়ে গেলাম। ভালো কথা। এখন এই যে পরিকল্পনাটা আগাচ্ছিল, হাসিনার মাথায় আছে প্রতিশোধ, প্রতিশোধ ওনাকে নিতেই হবে। কোন প্রতিশোধ? কেন তার বাবাকে মারা হয়েছে? হচ্ছে অরিজিনাল আমাদের আদি পাপ। আর দ্বিতীয় পাপ হলো পুরো জিনিসটাকে রিফর্ম করে পুরানা শেখ মুজিবের পাপ, বাহাত্তর কনস্টিটিউশন, সমাজতন্ত্রের নামে দেশে একটা দুর্ভিক্ষ সৃষ্টি করা, সো কল্ড অর্থনীতিটাকে খাড়াই করতে পারে নাই। সাড়ে তিন বছর ছিলেন শেখ মুজিব, পরিণতি হয়েছে একটা দুর্ভিক্ষ। ফলে এখান থেকে বলতে গেলে বাহাত্তরের পরে যে কোনো সরকারি শুরু হয়নি আসলে, এটা শুরু হইতে হয়েছে এই জন্য জিয়ার আমলে শুরু করতে হয়েছে মার্শাল দিয়ে, কারণ দেশের ভিতরে আর্মির ভিতরে কন্টিনিউয়াস কিলিং, পাল্টা গ্রুপিং, পাল্টা কু করার চেষ্টা, এটা দীর্ঘদিন তোর বজায় ছিল, এটা শেষ হতে হয়েছে। এইটাকে সমাজে এটাকে কন্ট্রোল করতে হয়েছে, একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি ফেরত আনতে হয়েছে। ফাইনালি উনআশি সালে একটা সংসদ নির্বাচন হয়েছে। এখন এটার পরে এই পুরো কাজগুলোকে ন্যাচারালাইজ করে নিতে হবে না, কনস্টিটিউশন সম্মত বলে এটাকে নিয়ে আসতে হবে না। এর জন্য দুইটা রাস্তা ছিল আসলে জিয়া রহমানের জন্য। একটা হলো উনি এই সময় মাঝের সময়টা যা যা কিছু করেছেন বা যা যা কিছু চেঞ্জ হয়েছে, এটাকে উনি বলতে পারতেন যে এখন যা যা কিছু করা হচ্ছে এগুলোকে নতুন সংসদ, উনআশি সালের সংসদ এটাকে রেগুলারাইজ করে নিল একটা সংশোধনীর মাধ্যমে। ওই সংশোধনীটাই পঞ্চম সংশোধনী বলা হয়, কারণ চতুর্থ সংশোধনীটাই ছিল বাকশাল লাস্ট শেখ মুজিবের যতগুলো সংশোধনী, কনস্টিটিউশনাল সংশোধনী, এই জন্য পঞ্চম সংশোধনী বলে একটা কিছু জারি হয়েছিল। এটা একটা পথ ছিল। আর একটা ছিল জিয়াউর রহমান করতে পারতেন, পুরান কনস্টিটিউশন থাকতো মূলত, যা কিছু চেঞ্জ করছেন চেঞ্জটা মিলে এইবার বলতেন এটা একটা নতুন নতুন কনস্টিটিউশন, এই বলে একটা গণভোট নিয়ে নিতেন। ন্যাচারালি যেহেতু উনি ক্ষমতায় আসছেন, ফলে গণভোটে উনি পাশই করতেন, মানে গণভোটে ওই নতুন কনস্টিটিউশন পাশ হয়ে যেত, ফলে একটা নতুন কনস্টিটিউশন শুরু হয়ে যেত উনআশি সাল থেকে। এটা করতে পারতেন। কম ঝামেলার বলে বেশি নাড়াচাড়া এটা নিয়ে না পড়বে এই চিন্তা করে ওনারা পঞ্চম সংশোধনী করতে গেছিলেন। এখন হাসিনা সমস্ত রাগের কেন্দ্র হলো, এক হলো বাবের হত্যার বিচার, আর হলো পঞ্চম সংশোধনী হলো তার চোখে এটা একটা পাপ। হুম, বাপের বাহাত্তর সালের সংবিধানে ফেরত যেতে হয়। বাপ পারছিল, বাপ যে বাকশাল গঠন করছিল ওইটা কি হবে, ওটা উঠাইছে কে? জিয়াউর রহমান উঠাইছে। এই উঠাইছে মানে উঠায় ওটা কনস্টিটিউশনাইজ করে নেওয়া হয়েছে, ওইটাই পঞ্চম সংশোধনী। বাকশাল থাকা মানে তো আওয়ামী লীগ বিলুপ্ত, আওয়ামী লীগ বলতে কিছু ছিল না। শেখ মুজিব নিজের হাতে বিলুপ্ত করে দেয় চতুর্থ সংশোধনীতে। ভাল লাগে না এটা? আওয়ামী লীগের প্রেসিডেন্ট হিসেবে ফেরত আসছেন দেশে, খুব আরাম, প্রতিশোধ দিবেন এখন বাপের হত্যার, খুব আরাম। এলতে কিছুই পারতেন না। বাকশাল তো শুধু আওয়ামী লীগের না তো, রাজনীতি করতে গেলে আপনাকে বাকশালে জয়েন করতে হবে, এই ছিল নিয়ম। এই নিয়ম করেছিল, এইটি চতুর্থ সংশোধনী। দেশে কোনো রিট করার অধিকার ছিল না ওই বাকশালের নিয়ম অনুযায়ী, অর্থাৎ আদালত বোধাই, আদালতে কিছুই করার নেই। এক কথায় বলতে গেলে বাংলাদেশে কোনো কনস্টিটিউশন ছিল না। কেন? আপনি রিটের হিস্ট্রিটা বুঝতে হবে। রিট কেন, রিটের কথা, রিট কথাটার মানেটা কি আসলে? রিট কথাটার সার কথাটা হলো প্রত্যেকটা কনস্টিটিউশনে মৌলিক অধিকার কি থাকবে তা বলে একটা চ্যাপ্টার থাকে। আমেরিকান কথাই ধরেন, তারা মূল কনস্টিটিউশন লেখার সময় ভুলে গেছিল, কারণ তারা ব্যস্ত ছিল ফেডারেলিজম কেমনে করবে, পঞ্চাশটা রাষ্ট্রকে রাজ্যকে একসাথে আনবে কি করে, ওটার উপরে জোর দিতে তারা এত বেশি ব্যস্ত ছিল, যেটা ফেডারেল রিপাবলিক করার জন্য তারা ব্যস্ত হয়ে গেছিল। খায়রুজ্জামান, বিচারপতি খায়রুজ্জামান সম্পর্কে উনি অ্যারেস্ট হয়েছেন।
বিচারপতি খায়রুজ্জামানের কথা বলতে গিয়ে আমি পঞ্চম সংশোধনীর মধ্যে চলে আসছিলাম। বলছিলাম পঞ্চম সংশোধনী বা জিয়াউর রহমানের যে সংসদটা উনআশি সালে ফেব্রুয়ারিতে সম্ভবত, এটা থেকে আসলে বলতে গেলে বাংলাদেশ নয়া করে নয়া বাংলাদেশ শুরু হয়েছে। কারণ সাদের বাহাত্তর সালের সংবিধান দিয়ে যে বাংলাদেশটা বানানো হয়েছিল, তাতে শুরুতেই যে দাব্বাটা, যে বাজে ছাপ একটা দেওয়া হয়েছিল, তাহলে এটা দিয়ে একটা সমাজতান্ত্রিক অর্থনীতির নামে একটা কি বলবো মানুষের না খেয়ে মারার একটা এক্সপেরিমেন্ট হয়েছিল আসলে। এবং সভাপতি একটা দুর্ভিক্ষ গিয়ে এটা শেষ হয়েছিল। এবং দুর্ভিক্ষের পরে শেখ মুজিব নিজেই এই প্রথম কিসিঞ্জারের সাথে গিয়ে দেখা করেছিলেন আমেরিকাতে, এবং ওখানে গিয়ে উনি ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর ঋণ যেন পান, সক্রিয় মেম্বার হিসেবে যেন ওখানে ঢুকতে পারেন, আর তা সে কাজে হেল্প করার জন্য কিসিঞ্জারকে অনুরোধ করেছিলেন। এই যে সব যখন এমন, এখন দেখেন না সেপ্টেম্বর মাস আসলেই আমাদের দেশের প্রায় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা আমেরিকা দৌড়ায়। কেন? ওই ইউএনএ জেনারেল অ্যাসেম্বলির সময় হলো আসলে সেপ্টেম্বরের পঁচিশ তারিখের আশেপাশে, আর ওটাকে কেন্দ্র করে আপনারা আমেরিকান এই বড় নীতি নির্ধারক কুতুবদের সাথে দেখা করার একটা সুযোগ নেন। সেখানে চুয়াত্তর সালে খেয়াল করেন, এটা কিন্তু পঁচাত্তর না, পঁচাত্তর ততদিনে উনি মারাই গেছেন। চুয়াত্তরে উনি প্রথম কিসিঞ্জারের সাথে দেখা করতে চায়, ওখানেই কিসিঞ্জার বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি কথাটা তখন বলছিল। এনিওয়ে, আসলে কিসিঞ্জার শেখ মুজিবকে মারার হিসাবটা তখনই ঠিক করছিলেন। তৎকালীন আমেরিকানদের, তৎকালীন মানে তৎকালীন মানে কোল্ড ওয়ার, মানে সোভিয়েত আর আমেরিকা, এই যে দ্বন্দ্ব, এই যুগ ছিল সেটা। এই যুগ শেষ হয়েছে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়াতে নাইনটি ওয়ানে। তাহলে কোল্ড ওয়ারের যুগে আমেরিকানদের নীতি ছিল যে যদি ওই গ্রুপের কেউ আমার দেশে আমাদের গ্রুপে আসতে চায়, মানে শেখ মুজিব সমাজতন্ত্র করতে গিয়ে তো সমাজতন্ত্রের গ্রুপে ঢুকছে, তাহলে উনি ফিরে আসতে চাচ্ছেন এখন গিয়ে, এই জন্য চুয়াত্তরে সেপ্টেম্বরে তার দেখা করাটা। তাহলে এই হলো ওই ঘরের লোক। আমেরিকানরা জানে যে আমরা যদি এখন ওকে হেল্প করি, ঋণ দেই বিনা পয়সায়, অনুদান দেই বিনা ঋণ, ঋণও ফেরত দিতে হবে না, সুদও দিতে হবে না, এটাকে বলে অনুদান। এগুলো যদি আমরা দেই, এটা অচিরেই এই দেশের ইকোনমিটা রাইজ করবে। যখন রাইজ করবে ও আবার কমিউনিস্ট হয়ে যাবে আর আমার আমেরিকাকে গালাগালি করবে। এই জন্য আমেরিকানদের একটা সিদ্ধান্ত হলো যে যদি কখনো এই কমিউনিস্ট গ্রুপের কেউ আমাদের এখানে আসে, তাহলে তারা যে কাজটা নিঃসন্দেহে করবে তা হলো ওই সরকার প্রধানকে মেরে ফেলবে।
এটা আমেরিকানদের বা সিআইএ বলতে পারেন, তাদের ইন্টারনাল নীতিগত দিক। দেশটাকে হেল্প করবে কিন্তু ওই নেতাটাকে রাখবে না, মেরে ফেলবে কোনো না কোনো একটা উছিলা করে। শেখ মুজিব বেলাও তাই হয়েছিল। সেজন্য আমি বিশ্বাস করি শেখ মুজিব নিজেই নিজের মৃত্যুদণ্ড ডেকে নিয়ে আসছিলেন উনি যখন কিসিঞ্জারের সাথে দেখা করেন। এবং খেয়াল করে দেখেন, কিসিঞ্জার এই ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর ঋণ বাংলাদেশে শুরু করেন, সব কিছু রেডি করছেন, কাগজপত্র থেকে শুরু করে প্রিপারেশন সব হয়েছে। ঋণ প্রথম চালানটা আসছে বাংলাদেশে আমাদের যখন জিয়াউর রহমানের আমলেও না, জিয়াউর রহমানের আমল শুরু হয়েছে পঁচাত্তরে আটই ডিসেম্বর ধরেন, সাতই ডিসেম্বরের শেষে, কিন্তু পুরা পঁচাত্তর গেছে আইএমএফ এর লোন আসে নাই, ওয়ার্ল্ড ব্যাংকের লোন আসে নাই। আসতে হচ্ছে ছিয়াত্তরের যে বাজেট, বাজেট মানে আমাদের এখানে বাজেট হয় জুন মাস থেকে, মানে জুলাই মাস থেকে শুরু হয়, বাজেট প্রিপারেশন শুরু হয় জুনের বারো তারিখ থেকে। তাহলে এবার বাজেট তৈরি শুরু হবে তার তিন মাস আগে থাকতে। এই জন্য এই যে ছিয়াত্তরের যে বাজেট, এই বাজেটের সময় ওয়ার্ল্ড আইএমএফ এর স্বীকৃতি, অর্থনীতির খোঁজখবর নেওয়া এবং ওয়ার্ল্ড ব্যাংকের লোন পাইয়ে দেওয়া, এ সব কিছু ঘটেছে ছিয়াত্তরের বাজেটের সময় থেকে। এই দেরিটার সময় আসে দেখেন শেখ মুজিব মারা যাচ্ছে। আমি এই জন্য বলি বারে বারে যে শেখ মুজিব নিজের মৃত্যুটা ডেকে নিয়ে আসছেন চুয়াত্তরের সেপ্টেম্বরে। কিছু করার ছিল না ওনার, কারণ উনি ক্যাম্প বদল করতেছেন, দুর্ভিক্ষে দেশ ডুবাই ফেলাইছেন। এখন এই লোনটা না পেলে বাংলাদেশকে যেটা মিনিমাম ওয়ার্কেবল অর্থনীতিতে ঢুকাইতে পারবেন তার একটাই পথ। সো এত কথা বললাম এই জন্য যে এবার শেখ মুজিব মারা যাচ্ছে, রিয়েল একটা বাংলাদেশ শুরু হতে যাচ্ছে ছিয়াত্তরের বাজেট থেকে। এটা হচ্ছে আমার সার কথা। ছিয়াত্তরের জুলাই থেকে তাহলে একটা রিয়েল অর্থনৈতিক বাংলাদেশ শুরু হচ্ছে। আপনি এর মেলা দোষ ধরতে পারবেন, কিন্তু যেটা না হলে এটা বাংলাদেশই থাকবে না, মানুষই থাকবে না, বা খায় বাঁচতে পারবে না, আধা পেটে খাওয়াও বাঁচতে পারবে না, ওই আধা পেটের খাদ্যটাও জোগাড় হতে পারে হতে পারবে না তার। সেই বাংলাদেশটা শুরু হয়েছে ছিয়াত্তরের জুলাই মাস থেকে। এখন আসেন, এইটাই আসলে পরে যখন রেশনালাইজ করে নেওয়া হচ্ছে, কনস্টিটিউশনালাইজ করে নেওয়া হচ্ছে, সেটাই হলো পঞ্চম সংশোধনী। এখন হাসিনা দেশে ফেরার পরে তার রাগ হলো পঞ্চম সংশোধনী তাকে কোপাইতে হবে, তার বাপের প্রিয় বাহাত্তরের সংবিধানে ফেরত যেতে হবে। যে কথা বলতেছিলাম, ফেরত যেতে হবে, কেমনে ফেরত দিবেন? আপনার বাপই তো আওয়ামী লীগ নাই করে দিছে। দেশে তো একটাই পার্টি, বাকশাল, বাকশাল ছাড়া কোনো পার্টি নেই। আর আমার বাপ করে যায় নাই, রিট করার কোনো অধিকার নেই। মানে যেটা বলছিলাম, মৌলিক অধিকার কনস্টিটিউশন যেটা লেখা থাকে, মৌলিক অধিকার খরণ করে যদি আপনার সংসদে কোনো আইন পাশ হয়, ধরা যাক একটা আইন পাশ করছে, সেই আইনটা আপনার মৌলিক অধিকার হরণ করে, খর্ব করে, তাহলে আপনার প্রতিকার কি? নাগরিক হিসেবে চুপচাপ বসে থাকবেন সংসদে পাশ হয়েছে সেই জন্য? না, তার একটা সুযোগ আপনার জন্য আছে। কি সেটা? এটাকে বলে রিট। আপনি আদালতে গিয়ে, হাইকোর্টে গিয়ে একটা মামলা দিবেন যে আমার মৌলিক অধিকার খর্ব করা হয়েছে এই সংসদ সংসদের এই আইনের মাধ্যমে। আদালত এটা বিচার করে দেখে যদি মনে করে মৌলিক অধিকার খর্ব হয়েছে, তাহলে আদালত ওই সংসদের আইনটাকে নাল অ্যান্ড ভয়েড, এটা আইনই না বলে ঘোষণা করে দিতে পারে। এতদূর ক্ষমতা দেওয়া হয়েছে আমাদের আদালতকে। এইটাকে বলা হয় রিট করা। শেখ মুজিব কত বুদ্ধিমান দেখেন, হেভি কমিউনিস্ট। উনি এই বাকশালের মধ্যে লেখা আছে যে রিট করার অধিকার নেই। প্লাস আমাদের কনস্টিটিউশনে লেখা ছিল, মূল কনস্টিটিউশনে রিট করার অধিকার আছে নাগরিকের, শুধু তাই না, এই অধিকারগুলো আছে ছাব্বিশ থেকে উনচল্লিশের মধ্যে, এই ধারাগুলোর মধ্যে আমাদের মৌলিক অধিকারগুলো এই এটা পাবেন আপনার আমাদের সংবিধানের থার্ড চ্যাপ্টার, যেটা তৃতীয় অধ্যায়ের হলো মৌলিক অধিকার, ছাব্বিশ নম্বর থেকে উনচল্লিশ বা বিয়াল্লিশ বোধ হয়, এই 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 জায়গার মধ্যে এই মৌলিক অধিকারের বিষয়গুলো লেখা আছে। প্লাস একশো দুই নম্বর ধারা আছে যেখানে কোর্টকেও, হাইকোর্টকেও ইয়ে দেওয়া হচ্ছে, রাইট দেওয়া হচ্ছে যে তুমি রিট শুনবা, এটা তোমার অধিকার। তাহলে একদিকে রিট করার অধিকার দিচ্ছে মানুষকে, নাগরিককে, একই সঙ্গে রিট শোনার অধিকার দিচ্ছে হাইকোর্টকে, কোনো ধরনের ফাঁকিবাজি নাই। এইটা ছিল মূল কনস্টিটিউশন। এইটাকেই শেখ মুজিব ওই বাক্সার মধ্যে বাতিল করে দেয়। একটা বাতিল করে আর একশো দুইটাকে হেল্ড করে রেখে দেয়, স্থগিত, পরে দেখবানি। ফলে কি দাঁড়াল তাহলে? তাহলে একটা দেশে যদি নাগরিকের রিট করার অধিকার না থাকে, তাহলে কনস্টিটিউশন থাকা আর না থাকা দুটোই সমান। এই জন্য বলেছি যে বাকশাল আসলে ছিল বাংলাদেশ কনস্টিটিউশন লেস করে দেওয়া। বাংলাদেশ আর স্বাধীন দেশ না এটা, কারণ যার কোনো কনস্টিটিউশনের ঠিক নাই, নাগরিক অধিকার নাই, নাগরিকের রিট করার কোনো অধিকার নাই, সেটা কি কনস্টিটিউশন? বড় বড় কথা বলে বাকশালের পক্ষে এখনো লেখে এই প্রথম আলো, এই যে এখন বেঁচে আছে যে ছেলেটা টাকমাথা, আর ছিল মিজানুর রহমান খান, এরা সমানে বাকশালের পক্ষে আর্গু করে গেছে। মাথা লাগছে না? বাকশাল নাকি সমাজতন্ত্র, এই সমাজতন্ত্র দিয়ে আর দুয়ে পানি কামু, হ্যাঁ, নাগরিক অধিকার রাখে না, কনস্টিটিউশন অলমোস্ট নাই বানাই দিছে। এখন সেইটারই কারেকশন ছিল আসলে পঞ্চম সংশোধনী। আর শেখ হাসিনার ওইটাই রাগ, কেন পঞ্চম সংশোধনী জিয়াউর রহমান করলো। এইবার উনি কি করছেন আসলে, এই যে সুযোগটা উনি পাইলেন, হাসিনাকে ক্ষমতা নিয়ে আসছে নয় সালে, উনি সাত থেকে নয় মানে যত বাইরে হয়ে সোজা গেছেন আমেরিকায়, ডিল করছেন, ডিল পাকা করছেন, এবার দেশে ফিরে আসছেন। দেশে ফিরে এসে নয় সালের মধ্যে তো বসে গেছেন প্রধানমন্ত্রী। এবার যেই বাসায় বসে, এটা আমার যতটুকু মনে পড়ছে এটা আট সালের শেষের দিকে এই ঘটনাগুলো ঘটেছিল, যে বাসায় বসে উনার পরিকল্পনা করতেছিলেন যে উনি ক্ষমতায় যাওয়ার পরে কিভাবে পঞ্চম সংসদকে কাটতে ছাটে শেষ করে দিবেন, সেই পরিকল্পনা ছিল একদম স্পেসিফিক্যালি নাম ধরে বলি, হাসিনার প্রথম পররাষ্ট্রমন্ত্রী ছিল দীপুমণি। দীপুমণির কলাবাগানের বাসায় সম্ভবত, তার মায়ের বাসা কলাবাগান, আমি অনুমান করছি সেই বাসাতেই। এই বাসাতে রেগুলার বৈঠক বসত। এই বৈঠকে যারা উপস্থিত থাকতো তাদের একজনের কাছে আমার শোনাই কাহিনী, দীপুমণি, দীপুমণির স্বামী একজন ব্যারিস্টার, আর এই যে খায়রুজ্জামান অ্যান্ড গং প্রথম আইনমন্ত্রী যেটা, এরা সব ওখানে বসে প্ল্যান করতো যে কি করে এই পঞ্চম সংসদ থেকে খাইয়ে দেওয়া যাবে, বাপের সম্পত্তি ফেরত আনা যাবে। আবার বুদ্ধিমান কত দেখেন, বাপের সম্পত্তি তো তাহলে বাকশাল ফেরত আনলেন না কেন? কি এটা কি উত্তর দিবেন আপনি? তাহলে আপনি স্বীকার করে নিচ্ছেন যে বাপ একটা অপরাধ করছিল, কিন্তু দোষ চাপাচ্ছেন আপনি এখন জিয়াউর রহমানের পঞ্চম সংসদ, আপনারা পঞ্চম সংসদ বাতিল বাতিল করলেন। এইটা করেছিল এই খায়রুজ্জামান। তার মানে এটার ষড়যন্ত্রটা ওকে ক্ষমতা আনার আগেই এই খায়রুজ্জামান প্রধান বিচারপতি হয়েছেন তেরো সাল, সম্ভবত তেরো, এগারো বা তেরো, আর নয় সালে উনি ক্ষমতায় আসছেন। আর এর পরিকল্পনা করছেন আট সাল শেষের দিকে, ওই যে দীপুমণির বাসায় বসে। তাহলে কি দাঁড়াইলো? খায়রুজ্জামানকে বোঝা গেল এবার? তাহলে খায়রুজ্জামান কে শেখ হাসিনার কাছে, এইটা পরিচয় করে দেওয়ার জন্য আপনাদেরকে একটু লম্বা করে বলতে হলো, সরি, কিছু করার ছিল না, নাহলে আপনারা বুঝতেন না খায়রুজ্জামানটা কে, what is his role, বাংলাদেশের হিস্ট্রিতে তার রোল কি। আচ্ছা, ঘটনা এখানে শেষ হয় নাই। এরপরে তাকে এবার দুই বছর পরে বাংলাদেশে একটা আইন কমিশন আছে পার্মানেন্ট, মানে আগামীতে কি কি আইন হওয়া উচিত, আইনের যেগুলো আইন আছে সেগুলোর মধ্যে কোথায় কি ত্রুটি আছে, কোনগুলো কোনগুলো সংস্কার করে আর কি ভালো করা যায়, এগুলো দেখার জন্য একটা আইন কমিশন বলে জিনিস আছে। ওনাকে আইন কমিশনের চেয়ারম্যান বানাতে দেওয়া যায়। এটা হেভি মজা, যাবজ্জীবন আপনি আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে থাকতে পারেন যদি সরকার আপনার প্রতি সদয় থাকে। উনি এইবার আইন কমিশনের প্রধান হয়ে বসে গেছেন। আচ্ছা, এগুলো গেলে এইদিকে অন্য একটা কথা বলি, বড়ই মারাত্মক ছেঁচড়া।
এছাড়া আর কোনো শব্দ খুঁজে এলাম না আমি। হাসিনা প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল বলে একটা তহবিল আছে। অফিসটা হলো এখনকার প্রধানমন্ত্রীর, মানে আমাদের যেটা এখন গণভবন, যেটা না গণভবন তো হাসিনা বসবাস, যেটা পুরান পার্লামেন্ট, মানে হাসিনা অফিস ছিল যেটা, এ ঠিক উল্টা দিকে তেজগাঁয় আমাদের ইয়ের এয়ারপোর্টটার, তেজগাঁয় এয়ারপোর্টের কোনায় দেখবেন এটা ত্রাণের অফিস আছে। ওইটাই হলো সরকারি ত্রাণ তহবিল এবং ত্রাণ সংরক্ষণ রাখার জায়গা একটা। ওই অফিসের হাতে ফান্ডও থাকে। ওই ফান্ড থেকে তেরো লাখ টাকা নিয়ে হাসিনা দিচ্ছিল খায়রুজ্জামানকে। বুঝছেন এবার, যিনি হাইকোর্টের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে রিটায়ার করছেন, উনি এই ত্রাণ পাওয়ার যোগ্য? মানে what is the basis? সরকারের ত্রাণের ফান্ড আছে, ওই ফান্ড থেকে টাকা দিয়েছেন তেরো লাখ টাকা, আর এইটা নিতে আছেন খায়রুজ্জামান। জাস্টিফিকেশন কি? এই যে আপনাকে একটা পঞ্চম সংশোধনী কোপায় দিয়েছে, তাহলে ওনাকে একটা পুরস্কার দিতে হবে না? আচ্ছা তেরো লাখ টাকায়, তেরো লাখ টাকা কোনো ঠিক? হ্যাঁ হ্যাঁ, আপনি খায়রুজ্জামান এইটা লোভ সামলাতে পারলেন না, পুরস্কার নিলেন। বোঝা যাচ্ছে এবার খায়রুজ্জামান ক্যারেক্টারটা কি? তার তেরো লাখ টাকার অনুদান নিয়ে নিলেন আপনি সরকারের ত্রাণ তহবিল থেকে। বালবাল খুব বৈধ হবে না আপনি। আপনি আগে প্রমাণ করেন যে এই ত্রাণ আপনি নিতে পারেন, এটা যোগ্য আপনি। আপনার কি হয়েছে? পানিতে ডুবে গেছিলেন, বন্যা হয়েছিল, হ্যাঁ কি নাকি আমরা রাস্তায় একটা ফকির ছিলেন? তা ফকিরকে তেরো লাখ টাকা দিতে হবে? এটা এটা তো হজম হলো না, কিন্তু আপনি তাই করছেন। আর এই যে পার্মানেন্টলি অলমোস্ট আপনি আইন কমিশনের চেয়ারম্যান হয়ে বসে গেছেন, বেতন তুলতেছেন, রিটায়ার হয়ে যাওয়ার পরেও করতে, আপনি তো রিটায়ার হওয়ার পরে এই কাজ করতেই পারেন না। তাহলে এই খায়রুজ্জামান এখন ধরা পড়ছে, কিন্তু ধরা পড়ছে কোন আইনে? নারায়ণগঞ্জের মামলা যতটুকু শুনতেছি, কেবল খবরটা রিলিজ হয়েছে, ওখানে কোনো একটা স্থানীয় মামলায় উনি বেআইনিভাবে রায় দিয়েছেন বা এরকম কিছু একটা, বা পার্সোনালি ইনভলভমেন্ট হতে পারে, হোয়াট এভার, সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। মামলার আছে এরকম তিনটা। কোন মামলায় অ্যারেস্ট হয়েছেন কমিশনার সেটা পরিষ্কারও বলতে পারছে না, বলছেন দেখে বলতে হবে। তাহলে এই মজার গল্প বললাম না আপনাদেরকে, খায়রুজ্জামানের গল্প, পঞ্চম সংসদকে কোপায় দেওয়ার গল্প। আর একটা খালি শেষে একটা কথা বলে শেষ করব।
হাসিনা পঞ্চম সংশোধনী বাতিল ঘোষণা করে দিলেই এই খায়রুজ্জামান কিন্তু বাতিল করে দিলেন। বাতিল করলে তো বাতিল হচ্ছে না, বাতিল হলে কি সমস্যা হবে দেখেন, ওই আমলের প্রতিটা সরকারি কর্মচারী থেকে শুরু করে যা যা সরকারি সিদ্ধান্ত হচ্ছে সব বাতিল হয়ে যাবে। তাহলে কি হবে? এই জন্য আর একটা ক্লজ লিখতে হয়েছে যে পার্টিকুলার এই এই জায়গাগুলা বাতিল, আর বাকি সরকার যা রেগুলার কাজ কাম করছে এগুলো কিন্তু বৈধ, এটাও করতে হয়েছে। বুঝছেন এবার? তাহলে জিয়াউর রহমান দোষটা কি চলে গেল? উনি এটা দিয়ে কোনো পার্সোনাল গেইন করছেন? ওই খায়রুজ্জামান মতন তেরো লাখ টাকা পাওয়ার জন্য করছেন? উনি একটা ফ্রেশ বাংলাদেশ শুরু করছিলেন আসলে, যেটা আপনার হাতে ক্ষমতা পেয়েও একটা বাংলাদেশ শুরু করতে পারেননি, যার একটা ইকোনমি থাকবে, অন্তত মানুষ দুমুঠো খায়া পরে বাঁচবে, অন্তত ভালো চাকরি ভালো বাড়ি না থাক, এটাও তো কায়েম করতে পারেননি আপনারা। স্বাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে কি অবস্থা করছিলেন আপনারা শুরুতে? এইটা এই জন্য বললাম যে এই পঞ্চম সংশোধনের হিস্ট্রি শেখ শেখ হাসিনার জিদ, প্রতিশোধের স্পৃহা, এটারই সামাপের নামটা হচ্ছে খায়রুজ্জামান। Thank you.